এখন আমরা দেখব বাংলাদেশের সীমানা, ঠিক আছে? সীমানার মধ্যে সীমান্তবর্তী জেলাগুলো এখানে আইডেন্টিফাই করা হয়েছে। ম্যাপটার দিকে অবজার্ভ করলে দেখা যায় সীমান্তের যে জেলাগুলো আছে প্রত্যেকটাকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে? এদিকে দেখেন শেরপুর থেকে শুরু করে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, তাই না? প্রত্যেকটা জেলা এখানে আইডেন্টিফাই করা হয়েছে। এখন যদি বলা হয় বাংলাদেশের সীমান্তবর্তী মোট জেলা কয়টা, তাহলে সঠিক উত্তর হবে সীমান্তবর্তী মোট জেলা আছে আসলে আমাদের 32টি। যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সীমানার বেসিসে, যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, বাংলাদেশের সীমান্তবর্তী মোট জেলা, সীমান্তবর্তী জেলা মোট আসলে 32টি, 32, 32টি জেলা আছে। এইভাবে টিক দিয়ে গেলে ঠিক 32টা জেলা আমাদের টিক পড়বে, ঠিক আছে? 32, সবগুলো আমরা দিলাম না, অবশ্যই 32টা হবে, ঠিক আছে? এখানে কিছু জেলা আছে কমন, মিয়ানমারের সঙ্গে যেটা আসলে কমন, ঠিক আছে? এইভাবে আইডেন্টিফাই করবেন, এটা হেল্পফুল হবে, অনেক বেশি হেল্পফুল হবে। তারপর যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তো 32টা, এখন ভারত আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, মিয়ানমারও আছে, তো ভারতের কতগুলো অঙ্গরাজ্য আমাদের সঙ্গে আসলে টাচ করে যায়, ভারতের সীমান্তবর্তী রাজ্য কয়টা? ভারতের রাজ্য, ঠিক আছে, যদি থার্ড ব্র্যাকেটে লিখি সীমান্তবর্তী, মানে বাংলাদেশের সীমান্তবর্তী আর কি, যদি এরকম প্রশ্ন আসে তাহলে আপনাকে উত্তর করতে হবে 5টি। কতটি? 5টি, ঠিক আছে। আবার মিয়ানমারের রাজ্য যদি বলা হয়, বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাজ্য, মিয়ানমারের রাজ্য হবে 2টি, ঠিক আছে, সঠিক উত্তর হবে 2টি। এখন নাম আসতে পারে, এই যে দুইটা রাজ্য, এই দুইটা রাজ্যের নাম এক্স্যাক্টলি কি কি বলেন তো? আমরা একটু নামটা লিখে দিই। এখানে আছে চীন, যেটাকে চীনও বলে অনেকে, চীন আছে, আরাকান। এই দুইটা মিয়ানমারের রাজ্য আসলে সীমান্তবর্তী অবস্থিত, মানে বাংলাদেশের সঙ্গে অ্যাফিলিয়েট করে, বাংলাদেশকে টাচ করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টাস্ক। এখন আমরা একটু দেখার চেষ্টা করব এই বেসিকগুলার পাশাপাশি প্রত্যেকটা যে আমরা রাজ্য আইডেন্টিফাই করলাম, আসলে আসলে ভারতের যখন রাজ্যের কথা বলছি, ভারতের রাজ্যগুলো কি কি আসলে, রাজ্যগুলোর নাম জানা লাগবে না, কোন কোন রাজ্য আসলে টাচ করেছে, 5টা রাজ্য। এর মধ্যে আছে আসাম, আসাম আছে, মিজোরাম আছে, মিজোরাম আছে, ত্রিপুরা, ঠিক আছে, আছে মেঘালয়, মেঘালয় আছে, পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ, ঠিক আছে? এই প্রত্যেকটা অঙ্গরাজ্যের সঙ্গেই বা রাজ্যের সঙ্গেই বাংলাদেশের অনেকগুলো জেলা কিন্তু এখানে অ্যাফিলিয়েটেড। যদি আমরা বলি আসামের সঙ্গে বাংলাদেশের জেলা আছে 5টা, ঠিক আছে? আসামের দিকে যদি আমরা সিম্পলি তাকাই তাহলে 5টা জেলাকে আমরা খুঁজে পাবো, ঠিক আছে? 5টা জেলা আমরা খুঁজে পাবো। আবার একই সঙ্গে মিজোরামের দিকে দিকে যদি তাকাই তাহলে পাবো 3টি। মিজোরামে তাকালে পাবো 3টি জেলা আছে, তাই না? 3টি। আবার ত্রিপুরার দিকে তাকালে পাবো 8টি, 8টি। আবার মেঘালয়ের দিকে তাকালে পাবো 7টি। যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই এখানে সবচেয়ে বেশি, মোট 9টি জেলা আছে, ঠিক আছে?